আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ষোলো মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে যুক্তরাষ্ট্র থেকে পাঁচটি Bell four zero seven G X R helicopter ক্রয় করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এগুলো দিয়ে সেনাবাহিনীর পুরাতন Bell two zero six S four হেলিকপ্টারগুলো replace করা হবে। সেনাবাহিনীর টেন্ডারের Bell four zero seven G X এর পাশাপাশি European Airbus H one two five metre এবং আমেরিকার M D M five three zero F helicopter অংশ নিয়েছিল। তবে সবদিকে বিবেচনা করে সেনাবাহিনী Bell four zero seven G X I ক্রয় করে। বর্তমান সেনাবাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের বেল টেক্সটন এরোস্পেস কোম্পানি নির্মিত দুইটি Bell four zero seven G X I helicopter ব্যবহার করেছে। এটি একটি ফোর ব্লেডের ইউটিলিটি হেলিকপ্টার, যা মোট সাতজন ক্রু বহন করতে পারে। নতুন Bell four zero seven G X একটি ফুল গ্লাস ককপিট এবং আধুনিক এভিওনিক্স সমৃদ্ধ helicopter. Bell four zero seven G X একটি four blade single engine military utility helicopter. উনিশশো পঁচানব্বই সাল থেকে এখন পর্যন্ত চোদ্দোশো প্লাস তৈরি হয়েছে এবং সারা পৃথিবীতে সার্ভিস দিয়ে যাচ্ছে। মূলত যুক্তরাষ্ট্রের তৈরি এই অত্যাধুনিক প্রযুক্তি হেলিকপ্টার দেশের নবীন বৈমানিক প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও বিভিন্ন অভিযানিক প্রয়োজনে যেমন বিমান হাতে অনুসন্ধান, পর্যবেক্ষণ, সেই সাথে এসকর্ট হেলিকপ্টার হিসাবেও হেলিকপ্টারগুলো ব্যবহার করা যাবে। পাশাপাশি এই হেলিকপ্টারগুলোর মাধ্যমে চিকিৎসা সহায়তা মিশন পরিচালনা, সীমিত আকারে জরুরি রসদ সরবরাহ করা সম্ভব। বেল ফোর জিরো সেভেন একটি ইউটিলিটি হেলিকপ্টার হলেও যুদ্ধকালীন সময় কাস্টমাইজেশনের মাধ্যমে একটি এসকর্ট হেলিকপ্টার কনভার্ট করা সম্ভব। ছবিতে দেখতে পারছেন America Bell four seven multirole light attack helicopter, যা ইউটিলিটি পাশাপাশি লাইট অ্যাটাক করতে সক্ষম। এইসব helicopter A G M double one four Hellfire missile, minigun, gun pods, rocket pod সহ বিভিন্ন অস্ত্র বহন করা যায়। একই সাথে এই হেলিকপ্টারের নোজে একটি ফরওয়ার্ড লুকিং ইন ফাইভ বসানো রয়েছে, তাই আপাতকালীন সময় একে লাইট কমব্যাট ও ক্লোজ এয়ার সাপোর্ট ব্যবহার করা যাবে। হেলিকপ্টারগুলো আর্মি এভিয়েশন গ্রুপের বহর অন্তর্ভুক্ত হলে নিঃসন্দেহে সেনাবাহিনীর সক্ষমতা বহু অংশে বৃদ্ধি পাবে। পার্বত্য চট্টগ্রাম সহ আশেপাশে পাহাড়ি এলাকার আগের মিশন পরিচালনায় বিমান বাহিনীর হেলিকপ্টার প্রয়োজন হতো। বর্তমানে এই হেলিকপ্টার যুক্ত হলে বাহিনীর সক্ষমতা অনেক অংশে বৃদ্ধি পাবে। এখন থেকে আর বিমান বাহিনীর হেলিকপ্টার প্রয়োজন হবে না, নিজেদের হেলিকপ্টারের মাধ্যমে সমস্ত মিশন পরিচালনা করতে পারবে সেনাবাহিনী।